হ্যালো স্টুডেন্ট, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। pratap academy coaching পরিবারে তোমাদেরকে সকলকেই স্বাগত। তোমরা যারা Calcutta University র আন্ডারে অল অ্যাফিলিয়েটেড কলেজগুলির মধ্যে six semester, four semester, second সেমিস্টারে পড়ছো, তোমাদের এক্সাম কবে হবে, এক্সাম নিয়ে কী গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে ইউনিভার্সিটির তরফ থেকে, আজকের এই ভিডিওর মাধ্যমে এক্সপ্লেন করবো। তাই তোমাদেরকে বলবো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনে প্রেস করে অল নোটিফিকেশান অন করে দেবে, যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করবো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। প্রথমেই আসি, তোমরা যারা সিক্স সেমিস্টারে পড়ছো, কবে থেকে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হবে, কবে থেকে তোমাদের এক্সাম শুরু হতে পারে। তোমাদেরকে বলে রাখি, তোমাদের সিক্স সেমিস্টারে ফর্ম ফিল আপ হওয়ার সম্ভাবনা রয়েছে জুন মাসের ফার্স্ট উইক নাগাদ, আর তোমাদের এক্সাম মেবি কিন্তু জুন মাসের এন্ড কিংবা জুলাই মাসের ফার্স্ট উইক নাগাদ হওয়ার সম্ভাবনা রয়েছে। অনেক ইউটিউবার তোমাদেরকে ভুল তথ্য দিচ্ছে যে জুন মাসের মিডিলের দিকে নাকি তোমাদের এক্সাম হওয়ার সম্ভাবনা রয়েছে। তোমাদেরকে বলে রাখি, জুন মাসের এন্ড কিংবা জুলাই মাসের ফার্স্ট উইক নাগাদ এই সময়ের মধ্যে তোমাদের সিক্স সেমিস্টারে এক্সাম হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। এবার আসি, তোমরা যারা ফোর্থ সেমিস্টারে পড়ছো তোমাদের এক্সাম কবে হবে। তোমাদেরকে বলে রাখি, যখনই সিক্স সেমিস্টারে এক্সাম রুটিন চলে আসবে তার পরবর্তীতে তোমাদের জন্য ফর্ম ফিল আপের ডেট কিন্তু ইউনিভার্সিটির তরফ থেকে নোটিশ দিয়ে জানিয়ে দেওয়া হবে। তাই তোমাদেরকে বলবো, তোমরা কেউ চিন্তা করবে না, তোমরা প্রিপারেশান নিতে থাকো। যখনই ইউনিভার্সিটির তরফ থেকে নোটিশ দেওয়া হবে তখন তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তবে তোমাদেরকে বলে রাখি, তোমাদের এক্সাম হওয়ার সম্ভাবনা রয়েছে জুলাই মাসের এন্ডের দিকে। এবার আসি, তোমরা যারা সেকেন্ড সেমিস্টারে পড়ছো তোমাদের এক্সাম কবে হবে। তোমাদেরকে বলে রাখি, ফোর্থ সেমিস্টারে এক্সাম রুটিন যখনই চলে আসবে তার পরবর্তীতে সেকেন্ড সেমিস্টার সিবিসিএস স্টুডেন্টদের জন্য ফর্ম ফিল আপের নোটিশ দেওয়া হবে। তার পরবর্তীতে টু উইক আফটার কিংবা one month after second semester N E P স্টুডেন্টদের এক্সাম হওয়ার সম্ভাবনা রয়েছে। তোমরা যারা সেকেন্ড সেমিস্টারে এনইপি স্টুডেন্ট রয়েছে তোমাদের এক্সাম কিন্তু আগস্ট কিংবা সেপ্টেম্বর মাসের দিকে হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। তাই তোমাদেরকে বলবো, তোমরা যারা সিক্স সেমিস্টারে পড়ছো তোমরা এক্সাম প্রিপারেশান নিতে থাকো, তোমাদের এক্সাম মেবি কিন্তু জুলাই মাসের ফার্স্ট উইক নাগাদ হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। আজকের যদি ভিডিওটি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই ফ্রেন্ডদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিও। আজকের এতটুকু, পরবর্তীতে তোমাদের জন্য খুব তাড়াতাড়ি ইউনিভার্সিটির তরফ থেকে আপডেট নিয়ে হাজির হবো। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।